আগামী বাইশে জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখা হবে সেই কারণে জনসাধারণকে জানানোর জন্য আনুষ্ঠানিকভাবে পথসভার আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার বহরমপুর সেন্ট্রাল বাস টার্মিনাল মোহনা বাস স্ট্যান্ডে বাস মালিক কর্তৃপক্ষের দাবি কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও প্রশাসনের নাকের ডগায় বেআইনিভাবে অবৈধ টোটো অটো রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক দাপিয়ে বেড়াচ্ছে তাতে বাস মালিকদের প্রতিদিনের বাস চলাচলের খরচের টাকা উঠে আসছে না সেই কারণে এই সিদ্ধান্তকে ধর্মঘট না বলে তারা পরিষেবা বন্ধ রাখার কথাই বলছেন ফলে নিত্যযাত্রীরা সমস্যার মুখে পড়বেন প্রতিটি বাস মালিককে রুটের জন্য টোল ট্যাক্স ইন্স্যুরেন্স ইত্যাদি খরচ দিয়ে বাস চালাতে হয় অন্যদিকে বেআইনিভাবে চলা গাড়িগুলি একই রুটে সমস্ত যাত্রী বহন করে চলেছে ফলে বাস চালক ও বাস মালিকরা বিপুল হারে ক্ষতিগ্রস্ত হচ্ছে বর্তমানে বাড়ি থেকে খরচ করে বাস পরিষেবা দিতে চাইছে না বাস মালিকরা তাই আগামী দিনে এই ধর্মঘটের রাস্তা বেছে নিয়েছেন তারা আমাদের মূলত যেটা অভিযোগ সেটা অটো টোটো সমেত অবৈধ যান চলাচলের ক্ষেত্রে কারণ আমরা ট্যাক্স দিচ্ছি রোড ট্যাক্স দিচ্ছি বড় টাকা ইন্স্যুরেন্স দিচ্ছি আমরা টাইম টেবিলে গাড়ি চালাচ্ছি অথচ প্যাসেঞ্জার পাচ্ছি না ওই ওদের দৈরার্থ্য বেড়ে যাচ্ছে ভালো প্যাসেঞ্জার উঠতে যাচ্ছে গাড়ি থেকে ট্রেনে নামিয়ে নিচ্ছে তারা চালাচ্ছে তাহলে আমরা যদি ব্যবসা ঠিক মতন করতে না পারি তাহলে আমরা কি করব অবৈধভাবে তারাই যদি চলে তারাই চলুক এই জন্যই অবৈধ অবৈধ টোটো অটো তারপরে ম্যাজিক জিও অনেক কিছুই চলে অনেক মূলত কোন কোন রুটে চলে এগুলো ব্রহ্মপুর থেকে চারিদিকেই চলে যেমন আমাদের ইসলামপুর রুটে আমি ব্যবসা করি সেই রুটে তো প্রচুর মানে স্টপেজে স্টপেজে অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে হ্যাঁ হ্যাঁ বাস বন্ধ করেছিলাম না হয়নি হয়নি আমরা চাইছি প্রশাসন পদক্ষেপ নিক কড়াভাবে পদক্ষেপ নিক যাতে আমরা ব্যবসা করতে পারি এই আগে তো ঠিক আছে তাই তো হচ্ছে তাই তো দেখছি আমাদের তো বেঁচে থাকাই মুশকিল আছে ব্যবসা চালিয়ে যা অবস্থা এখন কি চাইছি আমরা চাইছি অবৈধ যদি কিছু থাকে সেগুলো বন্ধ হোক

বড় সমস্যার সমাধান করতে গেলে তো আমাদেরকে এছাড়া কোনো উপায় দেখছি না সেটা আমাদের নেতৃত্ববৃন্দ জানে আমি সঠিক জানি না যদি হয় প্রশাসন যদি কড়া পদক্ষেপ নেয় তাহলে তো অবশ্যই বন্ধ হবে তাহলে তো আমরা বুঝতেই পারবো এখনো নিশ্চই নেয়নি সেই জন্য এই অবস্থা হয়ে আছে আমার নাম রাজা সাহা আমি বাস ব্যবসায়ী হ্যাঁ আমাদের বাস ব্যবসা অর্থাৎ মেন রোডে তারা যাত্রী তোলা তোলা করতে শুরু করলো তারা যাত্রী পরিবহন এই রাস্তা দিয়ে শুরু করে দিল যে রোডে চলতে গেলে একটা বাসকে তার রোড ট্যাক্স দিতে হয় এবং তার সকল মেনটেন্স চালিয়ে সে বাস পরিষেবাটুকুকে চালু রাখতে পারে সেই পরিষেবায় সাইকেল রিক্সার মতন যাদের কোনো দায়দায়িত্ব নেই তারা এসে ভাগ বসাতে শুরু করলো যারা যাদের কোনো বৈধ কাগজই নেই আমরা যখন এই ব্যবসাটা করি তখন আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন চিন্তা করতে হয় যে এই বাস ব্যবসাটার সমস্ত রকম খরচা আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন তুলতে হবে এবং সরকারের সকল খরচা দিয়ে তবেই কিন্তু আমি আমাদের বাস পরিষেবাকে চালু রাখতে পারব অর্থাৎ আমরা আমাদের ট্যাক্স আমাদের ইন্স্যুরেন্স আমাদেরকে একটা গাড়ি যদি নতুন আমরা যদি চালু চালিয়ে চালিয়ে নিয়ে যেতে চাই অর্থাৎ এই যে নতুন একটা সার্কুলেশন আসলো পনেরো বছরের গাড়ি আর রাখা যাবে না অর্থাৎ আমাদেরকে নতুন চ্যাসিস বুক করতে হবে আর একটা নতুন চ্যাসিস বুক করা কিন্তু খুব একটা মুখের কথা এটা কিন্তু কোনো টোটো কেনার মতন সহজ বিষয় নয় যে আমি একটা টোটো কিনে নিলাম আর রাস্তা দিয়ে চালিয়ে দিলাম আর চার পাঁচটা করে প্যাসেঞ্জার নিয়ে আমরা বাসের যে নিয়মকানুন সেগুলোকে ভঙ্গ করে আমরা নিজেদের মতন করে চালিয়ে দিলাম তা কিন্তু সম্ভব নয় একটা চ্যাসিস কিনে তার বডি খরচা তারপরে তাকে অনরোড ফ্লাই করতে গেলে তার যে আনুষঙ্গিক সরকারি খরচ খরচা দিয়ে তবে কিন্তু আমরা বাস মালিক হতে পারি অথচ দেখো এই টোটো আর অটো তাদের কত নিশ্চিন্তে জীবন মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম রনি টেলিকম রনি টেলিকম রনি টেলিকম মেদামি দামি কোম্পানির উন্নত টেকনোলজি অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট অপো স্যামসুং ও যে কোনো স্মার্টফোন পাবেন টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা তাই দেরি না করে আজই আসুন রনি টেলিকম রনি টেলিকম রনি বিশেষ ভাবে মনে রাখবেন আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ মনে রাখবেন প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে কাজেই আর দেরি নয় আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম রনি টেলিকম ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের কন্ট্যাক্ট নম্বর এইট রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ